নমস্কার। বলতে চাই আঙিনায় বাংলা পাঠশালা থেকে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আমি প্রতি বুধবারের মতো আজও উচ্চ মাধ্যমিক শ্রেণীর বাংলা প্রথম পত্র নিয়ে আলোচনা করব। আমাদের আজকের আলোচ্য বিষয় মহীয়সী নারী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের সেই বিখ্যাত প্রবন্ধ অর্ধাঙ্গী। আমরা মূল প্রবন্ধে প্রবেশের পূর্বে একটু এই মহীয়সী নারী সম্পর্কে দু একটি কথা জেনে নিতে চাই। বাংলা অঞ্চলের মুসলমান সমাজে নারী জাগরণের পথিকৃত এই বেগম রোকেয়া, তিনি অন্তঃপুরবাসিনী জীবন শুরু করলেও এই সীমাবদ্ধতার বেড়াজাল অতিক্রম করে তিনি বিদ্যা শিক্ষা, শিক্ষা সংগঠনে ও সামাজিক অগ্রগতি সাধনে স্মরণীয় বরণীয় হয়ে আছেন। তিনি বিরাট ঝুঁকি নিয়ে এই অবরোধবাসিনীদের উন্মুক্ত বিশ্বে পদার্পণের জন্য আহ্বান জানিয়েছেন এবং এর সার্থকতা আমরা বর্তমান সমাজে দেখতে পাই। মুসলমান মেয়েদের জন্য স্কুল প্রতিষ্ঠা তার অসামান্য কীর্তি। সীমাহীন প্রতিকূলতার মধ্যেও তিনি আপন উদ্যমে ও নিজস্ব প্রচেষ্টায় বাংলা ও ইংরেজি বিষয়ে যে দক্ষতা অর্জন করেছেন তা সত্যিই বিস্ময়কর। সমাজ সেবাকে তিনি ব্রত হিসেবে গ্রহণ করলেও মূলত তিনি কলম ধরেছিলেন এই সমাজকে জাগানোর লক্ষ্যে এবং এভাবেই তিনি প্রতিষ্ঠিত হন তীক্ষ্ণ ও যুক্তিনিষ্ঠ গদ্য লেখক এবং সমাজ সচেতন সাহসী সাহিত্যিক হিসেবে। তিনি এমন এক লেখক ছিলেন যে তৎকালীন সমাজে হিন্দু কিংবা মুসলমান সমাজে, নারী কিংবা পুরুষ সমাজে তখন এমন কেউ ছিল না ওনার মতো, ওনার তুল্য। এমনই রচনা শৈলী, এমনই অদ্বিতীয় রচনা শৈলীর অধিকারী ছিলেন তিনি। তার উল্লেখযোগ্য গ্রন্থসমূহ হল পদ্মরাগ, অবরোধবাসিনী, মতিচুর, সুলতানার স্বপ্ন। বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন জন্মগ্রহণ করেন 1880 খ্রিস্টাব্দে রংপুর জেলার মিঠাপুকুর থানার পায়রাবন্দ গ্রামে। তিনি 1932 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। আমরা মূল পাঠে আসছি।
এই প্রবন্ধটি, এই অর্ধাঙ্গী নামক প্রবন্ধটি 1937 সালে প্রথম প্রকাশিত হয়েছিল এবং তখনকার সমাজ ব্যবস্থা ছিল একেবারে কুসংস্কারাচ্ছন্ন। বিশেষ করে মুসলমান সমাজের মেয়েদের বিদ্যা শিক্ষায় তাদেরকে নিরুৎসাহিত করা হতো, অধিকার ছিল না। ঠিক সেই সময়ে এই প্রবন্ধটি প্রকাশিত হয়েছিল। আমরা মূল প্রবন্ধে প্রবেশ করছি। বেগম রোকেয়া শুরু করেছেন রোগীকে দিয়ে। রোগীর চিকিৎসায় রোগের অবস্থা জানাটা যেমন জরুরি, ঠিক তেমন অবলা জাতির উন্নতির জন্য অবলা জাতির অবনতির চিত্রটা দেখাতে হয়। এটা দিয়ে শুরু করেছেন। তিনি বলছেন যে আমি স্ত্রী জাতির অবনতি যে প্রবন্ধ, সেখানে বলেছি যে আমাদের একটা বিশেষ রোগ আছে, সেটা হলো দাসত্ব। আমাদের যে বিশেষ রোগ সেটার নাম হলো দাসত্ব। তিনি বলছেন যে এই যে বিকৃত সামাজিক অবস্থা, এটার জন্য এই দাসত্ব দায়ী। তারপর তিনি পর্দানশীল বোনেদের উদ্দেশ্যে বলছেন যে আমি এই অবরোধ প্রথার বিরুদ্ধে দাঁড়াইনি। কেউ যদি আমার সেই স্ত্রী জাতির অবনতি এই প্রবন্ধটি পড়ে যদি পর্দা বিদ্বেষ ছাড়া আর কিছু দেখতে না পান, তাহলে বুঝতে হবে আমি ঠিকমতো বোঝাতে পারিনি, অথবা তারা ঠিকমতো খেয়াল করে, তারা ঠিকমতো মনোযোগ সহকারে পাঠ করেননি, এটা বলছেন। তারপর তিনি পার্সি মহিলাদের কথা উল্লেখ করেছেন। পার্সি মহিলা হচ্ছে, পার্সি মানে ইরানি, তো ইরানি মহিলাদের কথা উল্লেখ করে বলছেন যে ওনাদের পর্দা মোচন হয়েছে, মানে পর্দা প্রথা দূর হয়েছে, কিন্তু মানসিক যে দাসত্ব সেটা থেকে তারা মুক্ত হতে পারেনি। তারা যে পর্দা ছেড়েছে এই বিষয়ে তাদের কোনো কৃতিত্ব নেই। তিনি বলছেন যে এই যে তারা পর্দা ছেড়েছেন, এটা মূলত তাদের যে স্বামীরা আছেন, অর্থাৎ সেই সমাজের যে পুরুষ, তারা চেয়েছেন যে পাশ্চাত্য সভ্যতাকে নিজের দেশে নিয়ে আসতে। এজন্যে তারা যতদিন চেয়েছেন নারীরা ঘরে থাকবে, ঘরে থেকেছে। তারা যখন চেয়েছে নারীরা পর্দার বাইরে আসবে, তখন তারা বাইরে এসেছে। এ বিষয়ে নারীদের কোনো অবদান নেই, তাদের বিশেষ কোনো উন্নতি হয়নি, তারা সেই জড় পদার্থই আছে, এমন বলছেন।
তারপর তিনি বলছেন কলম্বাসের কথা। এই যে কলম্বাস যখন আমেরিকা আবিষ্কারের চিন্তা করছিলেন, সেই সময় মানুষজন তাকে বাতুল ভাবছিল। বাতুল মানে পাগল। তো লেখিকা বলছেন যে এই যে এখন আমরা নারী জাগরণের চিন্তা করছি, এখনও মানুষ আমাদেরকে বলতে পারে যে আমরা পাগলামি করছি, কিন্তু কলম্বাসের যে আমেরিকা আবিষ্কার সত্য হয়েছে, ঠিক তেমনি এটাও হবে, এরকম একটা আশাবাদ তিনি ব্যক্ত করেছেন। তারপর তিনি নারীকে শিক্ষা দেবার জন্যে গুরুজন প্রায়ই যে সীতাকে আদর্শ হিসেবে দেখান, এই বিষয়টি উল্লেখ করেছেন। উল্লেখ করে তিনি বলছেন যে সীতা সে একজন অর্ধাঙ্গী, সে রানী, সে প্রণয়িনী, সে সহচরী, এবং রামও ঠিক তাই, রামচন্দ্রও একজন প্রেমিক, রাজা এবং সব কিছু। কিন্তু রাম সীতার সাথে যে ব্যবহার করেছে সেটা অনেকটা তিনি তুলনা করেছেন একটা বালকের সাথে, বাচ্চার সাথে তুলনা করেছেন যে একটা বাচ্চা বালক যেরকম পুতুল নিয়ে খেলা করেন, ইচ্ছে হলো পুতুলটাকে আদর করেন, ইচ্ছে হলো পুতুলটাকে মাটিতে ফেলে দেন, আবার সেই পুতুলটা কেউ যদি নিয়ে যায় চুরি করে তখন তার খুব রাগ হয়, সে নানা উপায়ে সে পুতুলটাকে সংগ্রহ করে, তারপর আবার যখন খুশি আগুনে ফেলে দেয়। এভাবে তিনি বলছেন যে এরকম ফেলে দেয়। তো আবার এটা বলছেন যে একবার মনে হয়েছে যখন রামচন্দ্র বনবাসে যায় তখন সীতা রামচন্দ্রের সাথে যেতে চেয়েছেন, তখন মনে হয়েছে যে তারও একটা ইচ্ছা প্রকাশের ইয়ে আছে, মেধা আছে। এটা বলছেন যে ইচ্ছা প্রকাশের শক্তি আছে, এটা বোঝা গিয়েছিল, কিন্তু পরবর্তীতে আর বোঝা যায়নি। কারণ হলো স্ত্রী জাতির ইচ্ছাকে যদি প্রকাশ করা হয় তাহলে স্বামিত্ব বজায় থাকে না, এটা বলেছেন। তো এরপর তিনি বলছেন যে কলিযুগে আমাদের মতো অর্ধাঙ্গী, অর্থাৎ নিজেকে জড়িয়ে বলছেন যে আমাদের মতো অর্ধাঙ্গী নিয়ে পুরুষগণ কেমন বিকলাঙ্গ হয়, সেই চিত্রটা যদি আমি দেখাতে পারতাম, আমি যদি চিত্রকর হতাম তাহলে একে দেখাতাম। তিনি বলছেন যে চলুন আমরা একটু কল্পনার চোখে দেখি। অর্থাৎ এই যে অর্ধাঙ্গী স্ত্রীকে বলা হয়, অর্থাৎ শরীরটা যদি একটা অঙ্গ হয়, অর্ধেক অঙ্গ যদি স্ত্রী হয়, তিনি এটাকে কৌতুকের মতো করে বলছেন যে এই যে আমাদের বর্তমান সমাজে যে এরকম স্ত্রী জাতি, তাদেরকে যদি এই শরীরের অর্ধেক চিন্তা করে একটা আয়নার সামনে দাঁড় করানো হয়, কেমন হবে দেহটা একবার ভাবুন। লেখিকা সুন্দর করে বর্ণনা দিচ্ছেন। তিনি বলছেন ব্যঙ্গ করে যে অর্ধেক অঙ্গ নিয়ে মূর্তিটা দেখতে কেমন হবে দেখুন, যে ডান হাত এটা যদি এটার দৈর্ঘ্য হয় 30 ইঞ্চি এবং স্থূল মানে বেশ স্বাস্থ্যকর, আর বাম হাত যদি হয় 24 ইঞ্চি এবং এটা অপেক্ষাকৃত ক্ষীণ মানে চিকন, এবং ডান পা 12 ইঞ্চি এবং বাম পা তার চেয়ে ছোট। তারপর বলছেন যে দক্ষিণ কাঁধ মানে ডান কাঁধ এটা যদি 5 ফুট হয়, বাম কাঁধ এটা যদি 4 ফুট হয়, এবং কান, এই ডান কান এটা যদি হাতির মতো হয়, আর বাম কান এটা যদি গর্দভ মানে গাধার মতো হয়, বাসব বলছে যে গাধার মতো হয়, তাহলে আপনি একবার কল্পনা করুন মূর্তিটা কেমন দেখায়, কেমন হাস্যকর একটা মূর্তি কল্পনা করে দেখতে বলছেন লেখিকা সবাইকে। তিনি এরপর রবি ঠাকুরের সেই নবদম্পতির প্রেমালাপ যে কবিতাটি, সেটি উল্লেখ করে বলেন যে মেয়েদের শিক্ষাটা এমন। সেই কবিতায় উল্লেখ করেছেন যে যখন স্বামী বলছে এদিক সেদিক ঘুরে বেড়ানোর কথা, তখন বউটা বলছে তার মিনিকে পালার লালন পালনের কথা। স্বামী যখন বিভিন্ন উদাহরণ দিচ্ছে, বউ একেবারে রান্নাঘরের চার দেয়ালের বাইরে যেতে পারছে না, এটা উল্লেখ করে বলছেন যে তারা স্বামীর ছায়া হতে পারে। স্বামীদের বিদ্যা শিক্ষার কোনো সীমা নেই, কিন্তু স্ত্রীদের বোধোদয় পর্যন্ত। বোধোদয় মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিশু শিক্ষা একটি গ্রন্থ আছে, সেটার নাম বোধোদয়। তো স্ত্রীরা সেই শিশুদের শিক্ষা যেরকম যতটুকু ততটুকু তাদের চিন্তা চেতনা, এটা বলছেন লেখিকা। বলছেন স্বামীরা যখন সূর্য নক্ষত্রের দূরত্ব মাপেন, স্ত্রীরা তখন বালিশের ওয়ারের দৈর্ঘ্য মাপেন। মানে এভাবে স্ত্রীদের চিন্তা চেতনাকে তিনি উপমা দিয়ে, বিভিন্ন উপমা দিয়ে বোঝাচ্ছেন।
তারপর বলছেন যে আমাদের সমাজে অনেকে বলেন মেয়েদের উচ্চশিক্ষার প্রয়োজন নেই, তারা রান্নাবান্না করলেই হবে। কিন্তু তারা আবার এটাও বোঝেন যে মায়ের জন্মের পর মায়ের শিক্ষাটা খুব জরুরি, কারণ জন্মের পর শিশু মায়ের কাছ থেকেই মূলত চিন্তা চেতনা প্রথম শিখেন, এটাও আবার বোঝেন তারা, এটা বলছেন লেখিকা। তারপর খ্রিস্টান মেয়েদের কথা বলছেন যে খ্রিস্টান সমাজে মেয়েদের শিক্ষার একটা যথেষ্ট সুবিধা রয়েছে, কিন্তু তারপরেও তারা কেন যেন সেটা পরিপূর্ণভাবে ভোগ করতে চায় না। তারা নিজেদেরকে ললনা বানিয়ে রাখতে চায়, তারা পুরুষের মতো শক্ত সমর্থ হতে চায় না, এটা বলছেন। এবার তিনি মুসলমান সমাজের কথা বলছেন, বলছেন যে আমাদের মুসলমান সমাজের মতে আমরা নারীরা আমরা পুরুষের অর্ধেক, অর্থাৎ দুইজন নারী সমান একজন নর বা পুরুষ। তো সেই ক্ষেত্রে আমরা যদি দুই ভাই এক বোন হই তাহলে সেটাকে সংখ্যা গণনা করলে হবে 2.5 জন। তিনি কৌতুক করে বলছেন সেটা সংখ্যা গণনা করলে হবে 2.5 জন। তো আমরা এই যে মুসলিম আইনে একজন কন্যা পুত্রের অর্ধেক পাবে, তিনি বলছেন যে এটা শুধু পুস্তকে, বাস্তবে দেখা যাবে কন্যার ভাগ্যে সিকি ভাগও জোটে না। তারপর তিনি বলছেন যে এবারে আমি অপার্থিব যে সম্পত্তি সে বিষয়ে বলছি। তিনি পিতার স্নেহ ভালোবাসাকে বলছেন অপার্থিব। তিনি বলছেন যে এই অপার্থিব সম্পত্তির ক্ষেত্রেও দেখা যায় যে মেয়েদের ক্ষেত্রে নারীদের কপালে অর্ধেকও জোটে না। যদি পুত্ররা পায় চারজন শিক্ষক তাদের জন্য রাখা হয়, চারজন গৃহশিক্ষক, তাহলে কন্যার জন্য দুইজনও রাখা হয় না। যদি পুত্র সন্তান চারটে ডিগ্রি অর্জন করে, দেখা যায় কন্যা সন্তানের ক্ষেত্রে দেড়টা ডিগ্রিও অর্জনের চেষ্টা করা হয় না। এরকম বলছেন যে এই পুরুষদের ক্ষেত্রে বিদ্যালয়ের সংখ্যা গণনা করা যায়, কিন্তু নারীদের ক্ষেত্রে কোনো বিদ্যালয় নেই।
বিদ্যালয় নেই নারীদের ক্ষেত্রে। তিনি বলছেন যে পুরুষরাই এই শামস ওলামা হয়, কিন্তু নারীরা শোনা যায় না যে নজম ওলামা হচ্ছে। তারা শুধু রান্নাঘরেই তাদের যত দক্ষতা, কৃতিত্ব। তিনি এরপর বলছেন যে কোরআন থেকে বাংলা শিক্ষা পর্যন্ত মেয়েদের জন্য শিক্ষার সুব্যবস্থা কোথাও নেই। এ প্রসঙ্গে তিনি হজরত মোহাম্মদের কথা বলেন। তিনি বলেন যে যদি হজরত মোহাম্মদ তিনি যদি তোমাদের এসে এখন প্রশ্ন করেন যে তোমরা কন্যার প্রতি কিরূপ ন্যায় ব্যবহার করিয়াছ, তবে আপনারা কি বলিবেন? এরপর তিনি বলেন যে পয়গম্বরদের যে ইতিহাস, সেই ইতিহাস থেকে শোনা যায় যে যখনই দুষ্টের দমন ও শিষ্টের পালনের প্রয়োজন হয় তখনই পয়গম্বরদের আবির্ভাব হয়। আরবে যখন নারীদের উপর অত্যাচার হচ্ছিল, শিশু কন্যাদের মেরে ফেলা হচ্ছিল, ঠিক তখনই হজরত মোহাম্মদের জন্মগ্রহণ করেন এবং তিনি তার জীবনে তার জীবন দিয়ে দেখিয়েছেন, তার জীবনটা ফাতেমাময় হয়ে উঠেছিল। তিনি তার কন্যাকে কি পরিমাণ ভালোবেসেছেন এবং সেটা তিনি জীবনটাকে ফাতেমাময় করে একটা দৃষ্টান্ত রেখে গেছেন। এরপর তিনি সকল ভগিনীদের আহ্বান করে বলছেন যে আসো আমরা সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করি, কারণ আমরা সৃষ্টিকর্তা ও মায়ের কাছে অর্ধেক নই। তিনি বলেন যে যদি তাই হতো তাহলে একজন পুরুষ মায়ের গর্ভে 10 মাস থাকে, তাহলে নারীর জন্যে নিশ্চয়ই 5 মাস হতো ব্যবস্থা। একজন পুরুষ সন্তান সে মায়ের যতটুকু দুধ পান করে, একজন মেয়ে সন্তান নিশ্চয়ই পরিমাণে কম পেত, অর্ধেক পেত। তো সেটা যেহেতু হয় না, তার মানে মায়ের কাছে ছেলে মেয়ের জন্য মায়ের স্নেহ ভালোবাসা সমান। এবং মা যেহেতু বিভেদ করেন না, সেজন্যে লেখিকা বলছেন যে সৃষ্টিকর্তাও বিভেদ করেন না, এটা আমি বিশ্বাস করি। এরপর তিনি বলছেন যে রান্না বান্না ও ঘরকন্না এগুলোর প্রয়োজন আছে, আমি বলছি না এগুলো জীবনে প্রয়োজন নেই। নারীদের আহ্বান করে বলছেন যে শুধুমাত্র রান্নাঘরেই জীবনটাকে ব্যয় করে দেয়া, রান্নাঘরেই সারা জীবনটাকে কাটিয়ে দেয়া, এটাকে তিনি মেনে নিতে পারছেন না। তারপর তিনি বলছেন যে শারীরিক দুর্বলতাবশত একজন নারী হয়তো স্বামীর উপর নির্ভরশীল হন বা পুরুষের কাছে সাহায্য প্রার্থনা করেন। এর মানে এই নয় যে স্বামী বা পুরুষ সে প্রভু হয়ে যাবে। বলছেন তিনি যে প্রত্যেক শ্রেণী পেশার মানুষ একে অপরের কাছে সাহায্য প্রার্থী হয়। যেমন ডাক্তার, সে হয়তো মুচির কাছে তাকে যেতে হয়, মুচিকে ডাক্তারখানায় যেতে হয়। এমনিভাবে প্রত্যেকটা প্রাণীকুল এবং জীব সব জায়গায় এরকম একে অন্যের সাহায্য নিতে হয়। তাই বলে প্রভু মানতে হবে কেন? তিনি বলছেন যে আমরা যদি পুরুষের অর্ধাঙ্গী হই, স্বামীর অর্ধাঙ্গী হই, তাহলে তারা আমাদের অর্ধাঙ্গ। তারপর তিনি বলছেন যে আমরা যদি পুরুষের মতো সুযোগ সুবিধা পাই, তাহলে আমরা আমাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারব। তিনি দুঃখ করে বলছেন যে সেই ছোটবেলা থেকে আমরা শুনে আসছি আত্মনিন্দা। এই আত্মনিন্দা শুনতে শুনতে আমরা বড় হয়েছি এবং আমরা মেনেও নিয়েছি পুরুষের শ্রেষ্ঠত্ব এবং নিজেদেরকে মনে মনে তুচ্ছ জ্ঞান করি এবং আমরা নিজের অজান্তেই বলে ফেলি, হাজার হোক বেটা ছেলে। এভাবে আমরা পুরুষের দোষ ঢাকি এবং তার প্রশংসা করি। সবশেষে তিনি বলেন যে অনেকে হয়তো ভাবছেন নারী বিদ্রোহ আমার উদ্দেশ্য। আমি তাদেরকে আশ্বস্ত করে বলতে চাই, নারী বিদ্রোহ আমার উদ্দেশ্য নয়, আমার এটা অভিপ্রায় নয়। তিনি বলছেন যে পুরুষগণ আমাদের সুশিক্ষা থেকে পিছনে রেখেছে, পুরুষগণ আমাদেরকে পিছিয়ে রেখেছে, তাই আমরা অকর্মা হয়েছি। তিনি বলছেন যে আমাদের যে হাত পা, তারপর যে চোখ মন এগুলো আছে, এগুলোর আমরা সদ্ব্যবহার করতে পারছি না। আর সেজন্যেই 10 জন রমণী একসাথে হলে স্বামীর প্রশংসা বা নিন্দা করে আমরা আমাদের বাকপটুতা দেখাই, কখনো কখনো কোন্দলও করি। এর জন্যে তিনি পুরুষকে দায়ী করছেন যে পুরুষ আমাদেরকে পিছিয়ে রেখেছে। মূলত বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন এই অর্ধাঙ্গী প্রবন্ধে তিনি ১৯ শতকের শেষ দিক এবং ২০ শতকের গোড়ার দিকে ভারতবর্ষে পুরুষ শাসিত সমাজ জীবনে সব ক্ষেত্রে নারীদের অবস্থান, বিশেষ করে মুসলমান নারী সমাজের যে পশ্চাৎপদতা এবং তাদের যে দুর্বহ জীবন ও অধিকারহীনতা, এই অধিকারহীনতাকেই দেখানো হয়েছে এই প্রবন্ধে। তিনি পুরুষের নিদারুণ স্বার্থপরতা এবং আধিপত্যকামী যে মনোভাব সেটা ফুটিয়ে তুলেছেন এবং অত্যন্ত ব্যথিত হৃদয়ে তিনি বিভিন্ন উপমা দিয়ে, বিভিন্ন যুক্তি দিয়ে বুঝিয়েছেন তখনকার সমাজ ব্যবস্থাকে। এবং তিনি আবেগধর্মীভাবে নারী সমাজকে আহ্বান জানিয়েছেন জ্ঞান চর্চার পথে, নারীকে কর্মব্রতী হওয়ার আহ্বান জানিয়েছেন। তিনি নারীদের মধ্যে অধিকার সচেতনতা ও মুক্তির আকাঙ্ক্ষায় আকৃষ্ট করতে চেয়েছেন এবং তিনি মূলত দেখাতে চেয়েছেন যে সমাজ পূর্ণ ও স্বাভাবিকভাবে অগ্রসর হতে পারছে না, এটার কারণ হলো এই যে সমাজ এখন যে অনগ্রসরতা, এটার মূল কারণ হলো এই সমাজের যে অর্ধেক শক্তি নারী, সেই নারীর দুর্বল ও অবনত অবস্থা। এজন্য তিনি পুরুষ সমাজের দৃষ্টিভঙ্গির সংকীর্ণতাকে দায়ী করেছেন। তিনি মূলত দেখাতে চেয়েছেন যে সমাজ জীবনের অগ্রগতি ও কল্যাণ সাধনের জন্য এই নারী জাগরণ এবং সেই সঙ্গে পুরুষ সমাজের দৃষ্টিভঙ্গি পরিবর্তনের অন্য আর কোনো বিকল্প নেই। আজকে আমাদের বাংলা পাঠশালায় আলোচনা এখানেই শেষ করছি। আপনারা যারা এতক্ষণ সঙ্গে ছিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবারও আগামী বুধবারে নতুন কোনো পাঠে আবারও আপনাদের সাথে কথা হবে বাংলা পাঠশালায়। আপনাদের যদি পাঠটি ভালো লাগে আপনারা একটি লাইক দিন এবং শেয়ার করে আরও ছাত্রছাত্রীর মধ্যে ছড়িয়ে দিতে পারেন। সাবস্ক্রাইব করে বাংলা পাঠশালা ও বলতে চাই এর পাশে থাকতে পারেন। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। শুভরাত্রি।